আন্দোলন স্তিমিত হয়ে যাওয়ার কারণেই সিবিআই সুযোগ পেলে গেল। তাই মেয়ের জন্য ন্যায়বিচার ছিনিয়ে আনতে রাস্তায় নেমে আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিলেন আরজি করের নির্যাতিতার বাবা মা। বললেন, যতদিন আন্দোলনের চাপ ছিল, সঠিক পথে তদন্ত ছিল, তখনই সকলকে গ্রেফতার করেছিল। আন্দোলন আগের মতো থাকলে সিবিআই এই কাজ করতে পারত না। তাই শুক্রবার সিবিআই চার্জশিট পেশ করতে না পারায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে শনিবার শহরের দুই প্রান্তে ফের প্রতিবাদে নামলেন জুনিয়র সিনিয়র চিকিৎসক থেকে নাগরিক সমাজ। সল্টলেক পুরানি রামনি অভিনিউ দুজাখায়র জমায়েতেই হাজির হয়ে নির্যাতিতার বাবা মাও জানিয়ে দিলেন, সব আন্দোলনেই তারা থাকবেন। নব্বই দিন হয়ে গেলেও সিবিআই আরজি করের খুন ও ধর্ষণের মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা না দেওয়ায় শুক্রবার শিয়ালদাহ আদালত সন্দীপ ও অভিজিতের জামিন মঞ্জুর করে। এরপরেই ফের রাস্তায় নেমে আন্দোলনের সিদ্ধান্ত নেয় জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে বিভিন্ন চিকিৎসক সংগঠন। সেই মতো এই দিন দুপুরে করুণাময়ী থেকে সিবিআই কমপ্লেক্স পর্যন্ত প্রতিবাদ মিছিলের ডাক দেয় জুনিয়র চিকিৎসক ফ্রন্ট হ medical service centre service doctors forum এবং নার্স ইউনিটির সদস্যরা। অন্যদিকে রানী রাসমণি অ্যাভিনিউয়ে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল অভয় মঞ্চ। সিবিআই দফতর অভিযান ও তদন্তকারী আধিকারিকদের সঙ্গে কথা বলার কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণভাবে মিটলেও রানী রাসমণি অ্যাভিনিউয়ের সমস্যার শীর্ষে কুশপুত্তলির দাহ করাকে কেন্দ্র করে শৃঙ্খলার সৃষ্টি হয়। কেন কুশপুত্তলির আগুনে জল ঢালা হচ্ছে তা নিয়ে পুলিশের সঙ্গে অভয় মঞ্চের সদস্যদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়।
বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের দুই এক জনকে মেরেছে পুলিশ, একজনের চশমা ভেঙে গেছে। অন্যদিকে সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকদের সঙ্গে কথা বলে এসে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের প্রতিনিধিরা দাবি করেন, উত্তর সন্তোষজনক নয়। ফ্রন্টের তরফে দেবাশিস হালদার বলেন, তদন্তকারী আধিকারিক জানালেন জামিন পেয়েছে মনে মানে অভিযোগ থেকে মুক্তি পেয়েছে তা নয়, তদন্ত পুরো মাত্রায় বজায় রয়েছে, তাই কারও হতাশ হওয়ার বিষয় নেই। দেবাশিস আরও বলেন, আধিকারিক দাবি করছেন নব্বই দিনের মধ্যে তারা চার্জশিট দিতে পারেনি, তেমনটা নয়, তারা দেননি কারণ আরও কিছু জোরালো তথ্য প্রমাণ জোগাড় করে তবেই সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন। এই দিন দেবাশিস, কিঞ্জল নন্দ সহ আরও কয়েকজন জুনিয়র চিকিৎসক এবং মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক বিপ্লব চন্দ্র, সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক সজল বিশ্বাস, নার্সের ইউনিটির পক্ষে সুচিস্মিতা মজুমদার মিলিয়ে মোট আট জনের প্রতিনিধি দল সিবিআই কমপ্লেক্সের ভিতরে ঢুকেছিলেন। সজল বলেন, কত দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারবেন তা ওই আধিকারিক নিশ্চিত করে বলতে পারেননি। চূড়ান্ত নেতিবাচক ভূমিকার বিরুদ্ধে চিকিৎসক ও নাগরিক সমাজকে আরও জোরদারভাবে রাস্তায় থাকতে হবে। বিপ্লব বলেন, রাজ্য প্রশাসন ও সিবিআইয়ের মধ্যে যে গোপন বোঝাপড়া তা রুখতে ও ন্যায়বিচার ছিনিয়ে আনতে আন্দোলনই একমাত্র পথ। অন্যদিকে রানী রাসমণি অভিনয়ের সভামঞ্চ থেকে কান্নায় ভেঙে পড়ে নির্যাতিতার বাবা মা দাবি করেন, মানুষ আগের মতো আবার পথে নামলে তার মেয়ের বিচার পেতে অসুবিধে হবে না। নির্যাতিতার মা বলেন, আন্দোলন থামালে চলবে না, দেশবাসীর কাছে আমি অনুরোধ করব আপনারা আবার রাস্তায় নামুন, আমার আমারও সঙ্গে থাকব। সিবিআই আবার তার কাজ করবে। এই দিন দুই প্রান্তের প্রতিবাদ বিক্ষোভ থেকেই অভিযোগ উঠে রাজ্য কেন্দ্রীয় দুই পক্ষের আতাত শুরু হয়েছে, যা লজ্জাজনক ও হতাশজনক।
এখনই সিবিআইয়ের উপরে পুরো ভরসা হারাতে চান না নির্যাতিতার বাবা মা। করুণাময়ী জমায়েতে তরুণী চিকিৎসকের বাবা বলেন, আদালতের কাছে আবেদন করেছিলাম বিশ্বাসযোগ্য ওই উপযুক্ত কোনো তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করাতে। আদালত সিবিআইকে তদন্তভার দেয়। তাই আপাতত হতাশ হলেও সিবিআইয়ের উপরেও এখনও ভরসা করতে হবে। আগস্ট থেকে শুরু হওয়া আন্দোলনে যে সব স্লোগানে রাজপথ ভরে থাকত, এই দিনেও শহরের দুই প্রান্তের প্রতিবাদ কর্মসূচিতে সেগুলি ফের শোনা গেল। স্লোগান উঠল, বিচার তুমি দিবে না, নিস্তার পাবে না। অভয় মঞ্চের সমাবেশে বিক্ষোভকারীদের হাতে থার্মোকলের তৈরি হওয়ার হাওয়াই চটিও দেখা গিয়েছে। ধর্মতলার বিক্ষোভ মঞ্চে চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় বলেন, সিবিআই তিন মাস পরেও কেন চার্জশিট দিতে পারলেন না, সেটাই আমাদের অবাক করছেন। হয়তো পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ইন্ডিয়া জোটে ভাঙ্গন ধরিয়ে দিচ্ছেন, হয়তো পারে তারাই পুরস্কার এই চার্জশিট দিতে না পারা। অভয় মঞ্চের অভিযোগ, প্রথম থেকেই যে কোনো উপায়ে পুলিশ এই দিনের কর্মসূচি আটকানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি। অভয় মঞ্চের আহ্বায়ক চিকিৎসক তমোনাশ চৌধুরী বলেন, পুলিশ কুশপুতুল কুশপুতুল পোড়াতে দিতে চায়নি, কিন্তু আমরা পুড়িয়েছি, গোটা রাজ্য তো জ্বলছে। তাদের অভিযোগ, কুশপুতুলে জল দিয়ে সাধারণ পাঠকে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে পুলিশ। বিক্ষোভকারীদের মধ্যে ভ্রান্তি তৈরি করতেই ওই চেষ্টা। তাতে একটা উত্তেজনা তৈরি হলেও পরে তা ঠেকানো গিয়েছে। দুর্নীতি মামলায় সন্দীপের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য রাজ্যকে সোমবারের মধ্যে সমন্বিত দেওয়ার সময়ও বেঁধে দেওয়া হয়। অভয় মঞ্চের বিক্ষোভ সমাবেশ থেকে তমোনাশ বলেন, সুপ্রিম কোর্ট বলার পরেও রাজ্য চার্জশিটের সম্মত দেয়নি। দুদিন সময় দিলাম, রাজ্য সরকারক নিজের কাজ না করলে সোমবার আইনের সাহায্য নিয়ে ধর্মতলা দখল করব।
ন্যায় বিচার পাওয়ার জন্য বারবার রাস্তায় নামতে হবে বলে তারা ভাবেনি বলেও এদিন আক্ষেপ আক্ষেপ প্রকাশ করেন নির্যাতিতার বাবা মা। তাদের কথায় খুব দুঃখ পেয়েছি, কিন্তু তাও দেশ ও রাজ্যবাসীকে বলবো, হতাশ হলে চলবে না। আন্দোলনেই বিচার ছিনিয়ে আনার একমাত্র পথ।